পুরো বাংলাদেশটাই এখন কাফিমুখী। অর্থাৎ নুরুজ্জামান কাফি এবার বইমেলায় যে বইটা বের করছে, মানে এর পরপর থেকেই পুরো বাংলাদেশ তাকে নিয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, ইভেন আমিও কিন্তু তাকে নিয়ে আজকে একটা কন্টেন্ট করতেছি। তো বিষয়টা হচ্ছে, কাফি কিন্তু যখন কুকুর নিয়ে কয়েল জ্বালিয়ে কথা বলতো প্রথম দিকে, তার বসার স্টাইল থেকে এবং ওই সময়কালীন কিন্তু মানুষ বিনোদন নিত এবং তার পাশাপাশি তিনি কিন্তু অনেক প্রতিবাদমূলক আসলে কথা বলতো, এটা খুব বেটার ছিল এবং তার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতো, আমরা খুব এনজয় করতাম। রাতারাতি তিনি কিন্তু অনেক জনপ্রিয় হয়ে গেছে। এখন এই জনপ্রিয়তার জায়গা থেকে দেখেন, বিগত যে আন্দোলন ছিল আওয়ামী বিরোধী, তো সেই আন্দোলনে কিন্তু কাফি অসামান্য ভূমিকা রাখছে এবং সেটা নজিরবিহীন, সবার নজরে আসছে, ভীষণ প্রতিবাদমূলক এবং সবার মাঝখান থেকে তার যে কথা বা আন্দোলনরত যে কথাগুলো, সেগুলো কিন্তু মানুষের ভিতরে অনেক ইমোশনাল কাজ করছে এবং যার ফলে ওই সময়কালীন কিন্তু তিনি বাসায় থাকতে পারেন নাই, তার মা বাবাও বিভিন্নভাবে হুমকি পেয়েছেন, তিনিও মানে জীবন একদম শেষ করে দিবে এরকম একটা হুমকি, এবং এর মধ্যস্থানের থেকে কিন্তু তিনি কন্টেন্ট বাদ দিয়েও দিয়েছিল। লাস্টে আবার যখন সবাই দেখছে যে এক জট জড়ো হয়ে গেছে কিংবা ভীষণভাবে প্রতিবাদ হচ্ছে, তখন কিন্তু আবার তিনি ভূমিকা রাখছে এবং সেটা বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে অন্যান্য ঢাকার বিভিন্ন জায়গায়। তো এটা কিন্তু তিনি দেশের জন্য করছেন। এখন আজকে ওনার জায়গা থেকে আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিই, একটা মানুষ যখন চায়ের দোকান দেয়, তো চায়ের দোকান যখন জনপ্রিয় হয় তখন কিন্তু তার স্টাইলটা চেঞ্জ করে, চায়ের দোকানের সাথে আরও কিছু চায়ের পরিবর্তে কিছু অ্যাড করে, দোকানটার লোকেশন যেখানে থাকুক না দোকানটা একটু চেঞ্জ করে। তো কাফি ওই জায়গা থেকে হয়তো দেখছে জনপ্রিয়তা আছে, তার ছোট ছোট কিছু কথা তিনি বইয়ের মাধ্যমে লিখছেন এবং সেটা অর্থবোধক হোক বা ফানি হোক, বিনোদন তো মানুষ নিচ্ছে, কেউ হয়তো ভালো কিছু পড়তেছে, কেউ আনন্দ নিচ্ছে, যেটাই হোক, আমরা বিভিন্ন কৌতুকের বই পড়ি না, তো সে সেই হিসেবেও যদি ধরি, তার কিন্তু স্বাধীন দেশে একজন নাগরিক হিসেবে সেই রাইটটা তার আছে। তো সে জায়গা থেকে তাকে এমনভাবে হেয় পরিপূর্ণ করা হলো এবং দেখা গেছে বিগত দুই তিন দিন আগে তার বাড়িও পুড়িয়ে দিয়েছে। তো এটা কিন্তু আসলে আমার মনে হয় না যে একজন সদ্য নাগরিক এতটা ক্ষতিগ্রস্ত হতে পারে একটা বই লেখার মধ্যে দিয়ে। তো দরকার নাই তো আসলে এরকম। এখন বর্তমানে তিনি দু তিন দিন হচ্ছে পুলিশে ওইভাবে তাকে প্রোটেক্ট করতেছে না এবং তিনি দেখতেছে যে আন্দোলন করবে এরকম একটা হুমকি দিচ্ছে। তো আমার মতে যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, আপনাদের সহযোগিতাই কিন্তু কাফি। তো তিনি আজকে এমন একটা বিপদে আছে, আমরা সাধারণত সেখানে কিছুই না। তো এই ব্যাপারটা আমার মতে আসলে প্রতিবাদ করা উচিত, প্রশাসনিকভাবে যে সিদ্ধান্ত আছে সেটা করা উচিত এবং যারা এই কাজগুলো করছে তাদেরকে অনুসন্ধান করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া উচিত। আর কাফিকে একটা কথা বলবো যে ভাই, বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে আপনার থেকে অনেক বড় বড়, তারা কিন্তু চাইলে এটা করতে পারতো, যেখানে করে নেই সেখানে আপনার একবার তো দেখলেন এবছর প্রথম যে আপনার যেটা লেভেল ছিল সেটা কিন্তু সাধারণ মানুষ একদম টোটালি ডাউন করে দিছে। অর্থাৎ মানুষ চাচ্ছে না যে আপনি এই কাজটা করেন, কারণ এটা একটা অন্য একটা জগৎ, সেখানে আপনি যদি পজিটিভও কিছু করেন তবে বর্তমানে পিছনে আপনি যে কাজগুলো করে আসছেন সেই জায়গা থেকে যাবে যাবে না। যদি আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন হয়তো দেখা গেছে একটা সময় এগুলো মানুষ আপনার ফিল করবে যে না, তার সাথে এগুলো যাচ্ছে। তো এটা করলে আমার মনে হয় ভালো হয়। আর একটা কথা বলবো যে একটা মানুষ যদি নিজেকে পরিবর্তন করে কোনো পেশাগত জায়গা থেকে, তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, তবে সেটা পজিটিভলি। আজকে অনেক মানুষ ফানি ভিডিও করে তাকে নিয়ে, তো যদি যারাই ফানি ভিডিও করে এই কথাগুলো তাকে ভালো কিছু বলেন যে ভাই আপনি এইগুলো না বাদ দিয়ে বেসিক কিছু কিছু উপন্যাস আছে, যেমন যেমন কাফির জীবন যে বৃত্তান্ত, তিনি একটা গার্লফ্রেন্ড নিয়ে যে কথাগুলো বলে, সে সেটা নিয়ে তার ছোট ছোট গল্প লাইনগুলো বাক্য আকারে গঠন করে সেটা কিন্তু একটা উপন্যাসের পর্যায়ে নিয়ে যেতে পারে। তো মানুষ ভালো হোক খারাপ হোক পড়বে, তো এইভাবে কিন্তু দেখা গেছে আর একটা উপন্যাস করতে পারবে। ছোট ছোট গল্প তো আমরা বানিয়ে অনেক সময় বলতে পারি, তো আমার মতে সেটা হবে। তবে এই বিষয়ে আপনারা তাকে অ্যাপ্রিসিয়েট করেন, এটা ভালো হয়। কারণ একটা মানুষ কষ্ট তো আমাদের দ্বারাই পাচ্ছে, আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, আমরাই তার অডিয়েন্স, আবার আমরাই কষ্ট দিচ্ছি। তো একটা মানুষ দেখা যাচ্ছে পজিটিভ কাজ থেকে বিরত থাকবে যদি আমরাই তাকে ঘৃণা করি, বরং তাকে কিছু পজিটিভ দিক বলেন, সেটাই ভালো হয়। আর তাকে নিয়ে বর্তমানে এত কিছু আসলে দরকার নেই, কারণ আপনারাও তার ফান ভিডিও করে দেখা গেছে ইনকাম করতেছেন, কিন্তু তার আঘাতের জায়গাটা দেখেন। একটা সময় কিন্তু তিনি মৃত্যুর হুমকি পর্যন্ত পেয়েছিল এই আমাদের জন্যই। কিন্তু আজকে আমরা যদি বলি নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশের জন্য কিন্তু অনেক কিছু করছে, তো ওই মূল্যটা আমাদেরকে দিতে হবে। আর আর পজিটিভলি কথা বলবেন। আর কাফিকে বলবো ভাই এগুলো বাদ দেন, এগুলো সময় আছে, যদি ওভাবে আপনার মেন্টালিটি থাকে তবে নিজেকে আর একটু চেঞ্জ করেন, চেঞ্জ করার মধ্য দিয়ে ওই কবিতা কিংবা উপন্যাস কিংবা প্রবন্ধ আমরা যেটাই বলি, এসব যদি লেখার যে একটা ভাবমূর্তি থাকে ওইটা নিজেকে তৈরি করে ফেলেন, তারপর লেখেন, দেখবেন যে মানুষ আপনাকে যারাই এখন নেগেটিভ বলছে তারাই পজিটিভ বলবে। ধন্যবাদ।